আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ইসলামে শুধু নামাজ রোজা নয়, বরং একটি এমন এক জীবন ব্যবস্থা যা মানুষকে শিষ্টাচার, ভদ্রতা এবং মানবিকতার শিখায়। আজ আমরা জানব মেহমানের সম্মান ইসলামে কতটা গুরুত্ব দিয়েছে। চলুন শুরু করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনে সে যেন তার মেহমানের সম্মান করে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬১৩৮। অর্থ, একজন মুমিনের ঈমানের পরিচয় শুধু তার নামাজ বা রোজা দিয়ে নয়, বরং সে কেমন আচরণ করে তা দিয়ে বোঝা যায় তার ঈমানের মান। ইসলাম শিখায় মেহমান আসলে তাকে সম্মান করা, ভালোভাবে আপ্যায়ন করা এবং মুখে মনে হাসি মুখে গ্রহণ করা। এটি শুধু সৌন্দর্য নয়, বরং একটি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৩ দিন পর্যন্ত মেহমানের আপ্যায়ন করা যথাযথ, এর বেশি হলে তা সদকা। মুসলিম শরীফ ১৭২৬ হাদিস নম্বর। ভাবুন, অতিথি সম্মান করা এটাকে গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ঈমানের সাথে তুলনা করেছেন। শেষ বার্তা, তাই আমরা যেন সব সময় আমাদের ঘরে আগত অতিথিকে হাসি মুখে গ্রহণ করি, তাদের সম্মান করি। কারণ এতে শুধু অতিথি খুশি হয় না, বরং আল্লাহ সন্তুষ্ট হন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন চরিত্র দান করুন যা দেখে মানুষ ইসলামকে ভালোবাসে। আমিন। প্রিয় দর্শক শ্রোতারা, এই কথাগুলি যদি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায় তবে লাইক দিন, কমেন্ট করে জানাবেন। ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।